Hello gamer, welcome back my channel. SOCCER KIRON পেজের ভিডিও দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আগামীকাল বৃহস্পতিবার আমাদের গেমের মধ্যে update চলে আসবে। সেই সঙ্গে আপনার update হচ্ছে 4.5.1 update. সেই ভার্সনটি আমাদের কাছে গেমের মধ্যে কালকে ওপেন হবে। সেই সাথে আমাদের গেমের মধ্যে হচ্ছে কি কি চলে যাবে, সেই সাথে হচ্ছে যে ক্লাব ইন্টারন্যাশনাল প্যাকটা এটা চলে যাবে। সেই সাথে যারা যারা এখানে প্লেয়ারগুলো নেন নাই তারা তারা তাড়াতাড়ি আজকের মধ্যেই প্লেয়ারগুলো নিয়ে নেন। সেই সঙ্গে আমাদের এই প্লেয়ারটা যারা যারা নেন এই প্লেয়ারটা অনেক ভালো। সেই সাথে এখানে আপনার হচ্ছে এই যে সুপার লিগের যে প্লেয়ারগুলো, এই প্লেয়ারগুলো আপনার চলে যাবে। যাদের কাছে টোকেনগুলো আছে টোকেনগুলো বেকার এক্সপায়ার হয়ে যাবে। সেই সাথে এই সঙ্গে আপনার ব্রাজিলি লিঙ্ক এই প্যাক এটাও চলে যাবে। সঙ্গে আপনার এগুলো ডিলেট হয়ে নতুন করে এগুলো আসতে পারে। আপনার যে আপনার বিগ টাইম যে বক্স, এই বক্সের মধ্যে এগুলা যে Manchester United, Real Madrid, Chelsea, এই প্লেয়ারগুলো কালকে বিগ টাইমের মধ্যে আসতে পারেন। সেই সাথে আমাদের গেমের কিছু চেঞ্জ এটাও চলে আসবে। সেই সাথে বার্সা এবং এসি মিলানের এই প্লেয়ার দুটো চলে আসবে এবং বিগ টাইমের বক্সের মধ্যে এগুলো ওপেন হবে। সেই সাথে আমাদের এগুলো কালকে নতুন করে কোনামি দিবে, গেম না খোলা পর্যন্ত বোঝাবেন। তারপর হচ্ছে এই বক্সটা চলে যাবে আমাদের কাছ থেকে। এই বক্সের মধ্যে ভিনিসিয়াসের কার্ডটা অনেক ভালো। সেই ভিনিসিয়াসের কার্ড হচ্ছে 101 যাবে। সে যারা যারা নেন নাই তারা নিয়ে নেন এবং কালকে আমাদের এই বক্সটা চলে যাবে। সেই সাথে কালকে নতুন করে এই বক্সটা ওপেন হবে, সেটা হচ্ছে এইখানে অনেক ভালো ভালো প্লেয়ার। কালকে কোনো গেম না খোলা পর্যন্ত এটা বলা যাচ্ছে না, ঠিক আছে। কালকে এই বক্সটা ওপেন হবে। এখানে অনেক ভালো ভালো প্লেয়ার রয়েছে। পিএসজির প্লেয়ারটা অনেক ভালো এবং সেই সাথে আমাদের সবগুলো মেনটেনেন্স এই বক্সটাও আসতে পারে এবং কালকে এই বক্সটা আসবে, কনফার্ম সিলেকশন এই বক্সটা আসবে। যারা যারা।